সুইস ফার্মের অর্ডারের অ্যাকাউন্টটা সাবমিট করবার কথা ছিল, সেটা কমপ্লিট করে রেখে আসুনি কেন? বলো, সেটা কমপ্লিট করে রেখে আসুনি কেন? এর জন্য কোম্পানির যে 2 লক্ষ টাকার অর্ডার ক্যান্সেল হয়ে গেল, তার জন্য দায়ী হবে কি তুমি?
ওসব হিসেবপত্র করতে আমার ভালো লাগে না,
সেটা
আহ, ব্যাপারটা কি হয়েছে আমায় বলবে তো?
তোমাকে কি বলবো, তুমি এর এক বর্ণ বুঝতে পারবে না। হিসেব করতে ভালো লাগবে কেন? টাকা রোজগারের চেষ্টা তো আর করতে হয় না।
প্রয়োজন মনে করি না। আর টাকা রোজগারটাই জীবনের সব নয়।
ও তাই বুঝি এখানে ওখানে ফুর্তি করে বেড়াও, লোকসানটা গায়ে লাগে না। রেসপন্সিবল, ওয়ার্থলেস।
আর কথা বাড়াসনি খোকা, চুপ কর, চুপ কর।
অফিস কামাই করে তুমি কি করছিলে?
রেকর্ডিং করাচ্ছিলাম
রেকর্ডিং? কিসের রেকর্ডিং?
গানের।
তুমি গান গাও?
হ্যাঁ।
স্ট্রেঞ্জ, নিজের কাজ কামাই করে কেউ গান গাইতে পারে এটা আমার জানা ছিল না। তোমাকে আমার ছেলে বলে পরিচয় দিতে লজ্জা হচ্ছে।
কি বলছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, শহরের কয়েকটা নোংরা বাইজিয়া লোফার ছাড়া কেউ গান করে না।
গান সম্বন্ধে এই ধারণা আপনার ভুল।
ভুল?
হ্যাঁ হ্যাঁ ভুল।